হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর একটি লঞ্চের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি রাজু আহমেদ, সদরঘাট থেকে। দেখুন দর্শক, বরিশালের সবচাইতে বড় লঞ্চ, সবচাইতে বড় বাংলাদেশে সুন্দরবন-১৬। আপনারা সবাই জানেন এই লঞ্চটি যেমন সুন্দরবন নাম, সেমন তার সুন্দর ভিতরে ডেকোরেশনগুলো লাক্সারিয়াস করেছে, সব কিছুই তার সুন্দর। বরিশালের উদ্দেশ্যে আজকের জন্য শেষ সর্বলাস্ট লঞ্চ, আজ ঈদুল আজহার সর্বলাস্ট লঞ্চ বরিশালের। সুন্দরবন-১৬ ঈদুল আজহায় আপনাকে সুস্বাগতম, ঈদ মোবারক। সুন্দরবন-১৬ যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে, ঈদুল আজহার লাস্ট লঞ্চ। দেখুন দর্শক, উড়াধুরা টান দিয়ে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো সুন্দরবন-১৬। আপনাকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল সুন্দরবন-১৬। আপনি বরিশালের উদ্দেশ্যে নায়ক টানে এগিয়ে যান, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সুন্দরভাবে ভালোভাবে তার সব যাত্রীদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন। সুন্দরবন-১৬, শুভ কামনা, শুভ যাত্রা। উড়াধুরা টান দিল সুন্দরবন-১৬। দেখুন দর্শক, টর্নেডোর মতো ছুটতেছে। সিলিন্ডার পাইপে দেখেন কিভাবে কালো ধোঁয়া বেরোচ্ছে।
দেখুন কতটা উড়াধুরা টান দিয়ে কতটা সামনে চলে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।